আমরা যখন একটা মানুষের দিকে তাকাই, তাকাইয়া কি চিন্তা করি বলেন? আচ্ছা, যেটাই চিন্তা করেন এটা বাদ, এখন থেকে চিন্তা করবেন সে একটা মানুষ। তার প্রতি যখন আপনি দৃষ্টি দিবেন, এখন থেকে, পায়ে ধরে বলতেছি ভাই, এখন থেকে সে একটা মানুষ, সর্বপ্রথম সে একটা মানুষ। আর মানুষ হিসেবে তার প্রতি আমার যে দায়িত্ব কর্তব্য আছে আমি সেটা পালন করব, তারপরে দেখব। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম মানবতা শিক্ষা দিয়েছেন, মানবতা শিক্ষা দিয়েছেন সর্বপ্রথম 40 বছর, জীবনের 40 বছর মানবতা শিক্ষা দিয়েছেন। 40 বছর পর থেকে সে ধর্ম শিক্ষা দিয়েছেন। তখন আমরা সর্বপ্রথম যদি রাসূলের উম্মত হই, সে কোন ধর্মের, কোন দলের, কোন মতের, এই জিনিসটা আগে দেখব না। আগে দেখব সে একটা মানুষ, এবং মানুষ হিসেবে আমার তার প্রতি কি দায়িত্ব কর্তব্য আছে সেটা পালন করব, 100% পালন করব। এরপরে সে কোন দল করে, কোন মত করে, তার ব্যক্তিগত দল পছন্দ অপছন্দ থাকতেই পারে, তার ভিন্ন মতটাকে আমরা শ্রদ্ধা জানাবো। আপনি যদি সঠিক মানুষ হন, আপনি তার ভিন্ন মতকে শ্রদ্ধা জানাবেন। প্রতিহিংসার রাজনীতি যেগুলা বাংলাদেশে চলে আসছে স্বাধীনতার পর থেকে, এগুলো বন্ধ করে দেন। এগুলা প্রকৃত মানুষের এই আচরণ হতে পারে না। প্রকৃত মানুষ ভিন্ন একটি দলের প্রতি শ্রদ্ধা জানাবে, তার নিজের থেকে বেশি শ্রদ্ধা জানাবে, ভিন্ন একটি ধর্মকে শ্রদ্ধা জানাবে, যে কোনো ধর্মের হোক। আপনি যদি তাকে রক্ষা না করতে পারেন, আপনি মুসলমান হিসেবে স্থানই পাবেন না, স্থানই পাবেন না আপনি। এই প্রতিহিংসার রাজনীতি, প্রতিহিংসার এই দলনীতি, এগুলো বন্ধ করেন প্লিজ। আমরা আগামী বাংলাদেশ আর এরকম চাই না। আগে মানুষ, মানুষ সব বাঙালি, আমরা সবাই বাঙালি, সবাই চেষ্টা করে বাংলাদেশকে গড়ে তুলব।